আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভাই বোনেরা, দাদা ও দিদিরা। আজকে আপনাদের মাঝে যে একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি, যদি একবার আপনি এভাবে মুঠ করে ধরেন, সেদিন থেকে জিন্দিগি যতদিন বাঁচবে ততদিন আপনার গোলামি করবে। যেদিন আপনি এই কাজটা করার পর এভাবে জোর করে হাতটা মুঠ করে ধরবেন, ঘড়ি ধরা 3 মিনিট মুঠ করে রাখবেন, সেদিন থেকে আপনার যতদিন ওই ব্যক্তি বাঁচবে জিন্দিগি ভর আপনার গোলামি করবে, এটা প্রমাণিত। আমার স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা মিশকু জাফরান দিয়ে পাতলা টিস্যু কাগজ দেখাইছি, যে টিস্যু কাগজের ভিতরে, পাতলা টিস্যু কাগজের ভিতরে এই নকশাটা অঙ্কন করতে হবে। টিস্যু পেপারের ভিতরে অঙ্কন করবেন মিশকু জাফরানের দ্বারা। অঙ্কন করে এই কাগজটারে এই নিচে আপনার নাম, ওই ব্যক্তির নাম শুধু লিখবেন, আপনার নাম, ওই ব্যক্তির নাম। বাপ মার নাম জানা থাকলে লিখবেন, না হলে প্রয়োজন নাই। শুধু দুইজন ব্যক্তির নাম লিখে আগুনে জ্বালাবেন। জ্বালানোর পরে যে ছালিটি হবে, ছালিগুলার ডাইন হাতের উপরে, হাতের তালুর উপরে নেবেন। নেওয়ার পরে অমুক আমার বাধ্য হোক, অমুক আমার বাধ্য হোক, অমুক আমার বাধ্য হোক, এভাবে বলবেন সাতবার। বলে হাতের মুঠটা জোর করে ধরে রাখবেন 3 মিনিট, যত জোরে পারেন ধরে রাখবেন। সেইখান থেকে আপনার গোলামি করবে, যতদিন বাঁচবে ততদিনই গোলামি করবে। এটা প্রমাণিত, পরীক্ষিত একটি নকশা। এটা লিখবেন হচ্ছে অমাবস্যা অথবা পূর্ণিমার দিন রাত্রে, অমাবস্যা অথবা পূর্ণিমা দিন রাত্রে এই নকশাটা অঙ্কন করতে হবে। এছাড়া অন্য কোনো দিন অঙ্কন করলে আপনার কাজ হবে না। তো আজকের মতন ভিডিও এতটুকু, আশা করি বুঝতে পারছেন। সকলেই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হানিফ কবিরাজ লিখে সার্চ দিলে ফেসবুক পেজে পাবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।